আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জুলাই পরবর্তী 24-এর যে রেভলিউশন, যে অভ্যুত্থান, যে বিপ্লব, এই বিপ্লবের পরে আজকে প্রায় 14 মাস হয়েছে, 1 বছর 2 মাস চলছে। এই সময় আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে আওয়ামী ঘরানার যারা সাংবাদিক আছে তারা অতিথি হয়ে আসছে, তারা কথা বলছে ইলেকট্রনিক্স মিডিয়ার স্টুডিওতে, তারা আওয়ামী লীগের পক্ষে দালালি করছে। বিশেষ করে আনিস আলমগীর নামের একজন আওয়ামী সন্ত্রাসী, তাকে টেলিভিশন চ্যানেলে ডাকা হচ্ছে। তার ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাসগুলো আমরা দেখতে পাচ্ছি, তার কথা শুনতেছি টেলিভিশন চ্যানেলে। সম্পূর্ণ সে আওয়ামী লীগের পক্ষে ডিফেন্স করছে, আওয়ামী লীগের পক্ষে ওকালতি করছে। তো কিভাবে সম্ভব যেখানে 2000 প্রায় মানুষকে মেরে ফেলেছে জুলাই 24-এ, সারা বিশ্ববাসী জানে, বড় একটা বিপ্লব হয়েছে। এবং আমরা এই আনিস আলমগীর সাংবাদিক 2024 সালের জুলাই মাসে জামাত শিবিরকে সন্ত্রাসী হিসেবে তুলে ধরেছে, শেখ হাসিনার পক্ষে সাফাই গাইয়ে স্ট্যাটাস দিয়েছে, যেটা আজকে দেখলাম পিনাকি ভট্টাচার্য তুলে ধরেছে। পিনাকি ভট্টাচার্যের কথা শুনেই সব কথা বলছি না। এই আনিস আলমগীরকে আমি কয়েকবার দেখেছি যে সে এই সময়ে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতেছে। শুধু আনিস আলমগীর নয়, আরও অনেকে আছে। আবার যারা বিএনপি ঘরানা তারা আওয়ামী লীগের হয়ে গেছে। অনেক সাংবাদিক আছে যারা বিএনপি ঘরানার, তারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। আর এদিকে তুষার আব্দুল্লাহ নাকি এক নামটা খেয়াল আসছে না, তুষার নামের একজন সাংবাদিক আছে, ব্যক্তিগতভাবে তিনি ডাক্তারি লেখাপড়া করেছেন, চিকিৎসক, মেডিকেল লাইনের লেখাপড়া করেছেন তিনি। তো তিনি মিডিয়া ব্যক্তিত্ব হিসেবেও অনেকের কাছে পরিচিত। শুভেচ্ছা নামের একটা ম্যাগাজিন অনুষ্ঠান করতো অনেক বছর আগে। প্রচণ্ড রকমের আওয়ামী লীগের দালালি করতেছে। এদিকে মাসুদ কামাল, তিনিও এমনভাবে কৌশলে কথা বলছেন, তার সারাংশটা তিনি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। আরও অনেকেই। তো আমরা বলে থাকি দেশকে স্বাধীন করেছি, আমাদের একটা রেভলিউশন হয়েছে, আমাদের একটা বিপ্লব হয়েছে। তো এই বিপ্লব পরবর্তী কিভাবে এগুলো চলতে পারে, কিভাবে আওয়ামী ঘরানার ফ্যাসিস্ট যারা সন্ত্রাসী, শেখ হাসিনার পক্ষে যারা অবস্থান নিয়েছিল, তারা কিভাবে এখন টেলিভিশন মিডিয়ায় সে আওয়ামী লীগের পক্ষেই কথা বলতে পারে এই সময়ে এসে? এগুলো আমাদের বন্ধ করতে হবে। আসসালামু আলাইকুম।